প্রবল বৃষ্টির মধ্যে খানাকুলের রামচন্দ্রপুরে প্রায় ১৯ জন সিপিএম কর্মী তৃণমূল কংগ্রেসে যোগদান করলো। খানাকুল ২ ব্লকের তৃণমূলের ব্লক সভাপতি রমেন প্রামাণিকের হাত ধরে, দেখাবো নিউজ অগ্নির সাক্ষাৎকারে রমেন প্রামাণিক এবং সুনীল বক্সি কি জানালেন। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে 9903070007। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা।
তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস।
তারা আজকে জয়েন হলেন।
দেখুন, আজকে একদম এই আমাদের সিপিএম এর সক্রিয় কর্মী, সিপিআইএম এর 150 নম্বর বুথ রাধাকৃষ্ণপুর, উনি জয়েন হলেন এবং ওনার সাথে 15-20 জন কার্যকর্তা মানে ওই বুথের জয়েন হলেন। আজকে আমাদের দেখতে পাচ্ছেন বৃষ্টি হচ্ছে, এই আমি আগেই বলে গেছি আপনাদের সাক্ষাৎকারে যে অপদার্থ একজন এসেছিল বিরোধী দলনেতা গদ্দার, আজকে আমরা ঝাড়ু দিয়ে আমাদের ময়না বিশেষ উদ্যোগে এই টোটাল এই বৃষ্টিতে আজকে দেখুন শয়ে শয়ে আমাদের তৃণমূল কর্মী, আজ মনোরঞ্জন দিগের মানে আমরা সাফ না করলে তার আত্মার শান্তি হতো না। এই দাদা আমাদের পরিবারে এসেছেন এবং এনার সাথে আরও 15-20 জন এসেছেন। আমরা তৃণমূল কংগ্রেসে স্বাগত জানালাম। সুনীল বক্সি,
রাধাকৃষ্ণপুর 150 নম্বর বুথ।
কি বলবেন দাদা, তৃণমূলে এসেছেন, কোন দলে ছিলেন, কোন দলে এলেন? দলীয় কর্মীদের আশ্বাস রয়েছে উদ্বোধন কর্তৃপক্ষ তৃণমূলের? আপনার নাম? কোন?
তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি।
রমেন প্রামাণিকের হাত দিয়ে দলীয় পতাকা তুলে নিলেন এবং মমতা ব্যানার্জির আদর্শ, অভিষেক ব্যানার্জির আদর্শকে সামনে আজ থেকে তিনি কাজ।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।